বিশ্বমঞ্চে চলছে এক নতুন শক্তির খেলা। রাজনৈতিক অস্থিরতা, ভূরাজনৈতিক টানাপোড়েন এবং শক্তির ভারসাম্য বদলাচ্ছে চোখের পলকে। ঠিক এই উত্তেজনার মুহূর্তে বৃহস্পতিবার দিল্লিতে যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে তেইশতম বার্ষিক ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে যোগ দিতে আসা পুতিনের সফর শুধু শিষ্টাচারের নয়, এটি একটি কৌশলগত বার্তা। সামরিক, বাণিজ্য ও খনিজ তেলের বিষয়ে আলোচনার পাশাপাশি দুই দেশের সম্পর্কের নতুন মাত্রা তৈরি হবে। পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্পষ্ট করে বলেছেন, রাশিয়ার সহায়তায় পরিধি নির্ভর করছে ভারতের পদক্ষেপের ওপর। ভারত সফরের ঠিক আগ মুহূর্তে রাশিয়ার পার্লামেন্ট ভারতের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি সামরিক চুক্তি রোলোস এর অনুমোদন দেয়। সেই চুক্তি অনুযায়ী দুই দেশের সামরিক বাহিনী একে অপরকে লজিস্টিক্যাল সাপোর্ট দেবে, অর্থাৎ এক দেশের বাহিনী অপর দেশে গিয়ে সামরিক পরিকাঠামো ব্যবহার করতে পারবে। যদিও চুক্তিটি গত আঠারোই ফেব্রুয়ারি স্বাক্ষরিত হয়েছিল, তবে গেল মঙ্গলবার রাশিয়ার পার্লামেন্টের স্টেট ডুমা আনুষ্ঠানিকভাবে এটিকে অনুমোদন দেয়। ডুমার স্পিকার ভ্যাচেস্লাভ ভোলদিন বলেন, ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক সার্বিক ও কৌশলগত এবং রাশিয়ার এই সম্পর্ককে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। বিশ্লেষকদের মতে, সামরিক সহযোগিতার এই ধাপ শুধুই কৌশলগত নয়, এটি দুই দেশের মধ্যে আস্থা ও রাজনৈতিক জোরের প্রতীক। পুতিনের এই সফর আন্তর্জাতিক অস্থিরতার মাঝেও শক্তি ও কূটনীতির একটি নিখুঁত সমন্বয় হিসেবে ধরা হচ্ছে। এটি ভারত রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাবে এবং বিশ্বমঞ্চে দুই দেশের অবস্থান আরও দৃঢ় করবে। ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।